আপনার শত্রুকে একদিনের ভিতরে মেরে ফেলেন, একদিনের ভিতরে সে ধ্বংস হয়ে যাবে। কথায় না কাজে প্রমাণ। আগে ভিডিওটি দেখেন, আমার জিন চালান সরাসরি কিভাবে জিন চালান দিয়ে বান মারতে হয় প্রমাণ সহকারে আগে ভিডিও দেখেন। দেখার পরে যদি ভালো লাগে তারপর কাজ করেন। আমি এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ করতেছি, আগে ভিডিও দেখেন এই বোতলের ভিতরে কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলে, কিভাবে জিন এসে উপস্থিত হয়, কথায় না কাজে প্রমাণ। আগে আপনারা চোখ রাখেন, এই যে আমার সামনে যে বোতলটা দেখতেছেন এখানে গোলাপ জল দিছি, চালান দিছি, এক ঘন্টার ভিতরে অথবা একদিনের ভিতরে আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন। আমি কাজ করবো এক ঘন্টার ভিতরে, আপনারা করবেন একদিনের ভিতরে। কিভাবে করবেন A to Z বলে দিচ্ছি, তাই বলবো আগে ভিডিওটি দেখেন। এই দেখেন কিভাবে জিন এসে হাজির হয়, এই দেখেন কথাই না কাজে প্রমাণ, আগে দেখবেন। এমনভাবে কয়টা তান্ত্রিক কবিরাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে একটি প্রতিবারের মতন একটি কাজ নিয়ে আসলাম, পরীক্ষিত আমল একটি শত্রুকে 3 দিনে একদিনের ভিতরে কিভাবে ধ্বংস করবেন। আমি করব এক ঘন্টার মধ্যে। দেখেন আমার চেম্বার সহকারে যেখানে বসে কাজ করি রাত দিন 24 ঘন্টায় আপনাদের কাজে নিয়োজিত থাকি। চেম্বার সহকারে দেখিয়ে তারপর কাজ করি, কথাই না কাজে প্রমাণ। আমি এই দেখেন কিভাবে আমি চেম্বার দেখাচ্ছি, রাত দিন 24 ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত। এমনভাবে কয়টা তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারে সেটা আপনারা আগে যাচাই করবেন। আমার ভিডিও দেখবেন, অন্য মানুষের ভিডিও দেখবেন, দেখার পরে যাকে ভালো লাগে তাকে দিয়ে কাজ করেন, অথবা আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। এমন একটি আমল দিব, সেটা আপনার মাত্র তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন। কিভাবে রেজাল্ট পাবেন, কি দোয়াটি পাঠ করবেন, একদম পরীক্ষিত একটি আমল। এমন আমল আপনাদেরকে ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ দিছে কিনা সেটা আমার জানা নেই। তবে আপনাদেরকে আজকে আমি A to Z সরাসরি জিন চালান দিয়ে এখানে জিন নামিয়ে আমি কাজ করব। দেখতেছেন গোলাপ জল, এইটার ভিতরে আমি ওই তিনটি দোয়া মানে আমি চালান দিচ্ছি যেটা, এটা বোতলের ভিতরে ঢুকাবো, তারপর আমি চালান দিব, তারপর আপনারা খেলা দেখবেন। কথাই না কাজে প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে তারপর আপনারা কাজ করবেন, তাই বলবো চোখ রাখেন। এই দেখেন বোতলের ভিতরে আমি কিভাবে দিচ্ছি, আপনারা খেয়াল রাখবেন। কসম করে বলতেছি, ইউটিউব জগতে যদি আপনাদেরকে এমনভাবে কেউ কাজ করে দেখাতে পারে তাহলে আপনারা তাকে দিয়ে কাজ করবেন, আর যদি না করতে পারে তাহলে সেটা আপনার একান্ত ব্যাপার। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আপনারা কাজ করতে গেলে আগে 01778660098 শুধু এই নাম্বারে SMS অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করব। তবে কেউ ডাইরেক্ট কল দিবেন না। আমাকে দিয়ে কাজ করতে গেলে বশীকরণ, বিচ্ছেদ, বান, যে কোনো কাজ, পাওনা টাকা উদ্ধার, চুরি হওয়া মাল, আগে 505 টাকা হাজিরা দিতে হবে। যে নাম্বার 98, এটি আমার বিকাশ নাম্বার। এই দেখেন আমি চেম্বার দেখায় কাজ করি। আপনারা যখন 505 টাকা দিবেন, তারপর বশীকরণ হলে দুইজনের নাম দিবেন, বিচ্ছেদ হইলেও দুইজনের নাম, এবং বান মারতে গেলে ওর নাম ওর বাবার নাম। আমি হাজিরা দিকে 20 মিনিট পর কল দেবো, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। তাই আগে 505 টাকা লাগবে। আপনারা মন চাইলে করেন, মন না চাইলে করার কোনো প্রয়োজন নেই, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। আমি এমন একটি সহজ একটি আমল শিখিয়ে দিব। ইউটিউব জগতে আপনাদেরকে কেউ এমন সহজ আমল দেখায় নাই, শিখায় নাই, আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আমার এই চ্যানেলে এমন কোনো কাজ নাই যে নাই। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই বুঝতে পারবেন যে আমি কী ধরনের কাজ করি এবং আমার এইটার ভিতরে কি ভয়ানক ভয়ানক কাজ আছে। আপনারা এই দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, তারপর এখানে কিভাবে জিনিস নিজে উপস্থিত হবে সেটা আগে দেখেন।
আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ যদি বলতে পারে আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই, তাহলে জীবনে কবিরাজি করবো না। আগে আপনারা যাচাই করেন দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে। এটা একটা বিদেশি ভাইয়ের কাজ, আমি তাই ভাই বলছে আমাকে সরাসরি ভিডিও করার জন্য, আমি ভিডিও করতেছি। তো আমি কাজ করব 1 ঘন্টার ভিতরে শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনারা কাজ করবেন একদিনের মধ্যে। কিভাবে করবেন, কোন দোয়াটি পাঠ করবেন, আসেন আগে সেটা জেনে নেই। এবং আপনারা সামনে যে বোতলটি দেখতেছেন এটার ভিতরে আমি গোলাপ জল দিছি, দেখেন এখানে কীভাবে এসে জিন হাজির হয়। এমনভাবে কয়টা তান্ত্রিক kobiraz জিন হাজির করে কাজ করতে পারে সেটা আপনারা আগে যাচাই করবেন। যাই হোক, আমি বলতেছি সেটা শুনেন। কোন দোয়াটি পাঠ করবেন, একটি ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করতে হবে আপনার শত্রুকে গায়েল করার জন্য। ছোট্ট একটি এবং পাশাপাশি আরেকটি জাগ্রত দোয়া, মানে জাগ্রত মন্ত্র আমি বলতেছি সেটা শুনেন। প্রথম সূরা লাহাব পাঠ করবেন। সূরা লাহাব এমন কোনো মুসলমান নেই যে পারে না। হিন্দুরা যদি না পারেন ইউটিউবে সার্চ করে তারপর আপনারা শিখে নেবেন। সূরা লাহাবটি আগে 1008 বার পাঠ করে সিদ্ধ করে নিতে হবে। অনেকে বলে হুজুর, মানুষে বলে 1 ঘন্টায় কাজ হইব, আধা ঘন্টা কাজ হইব, কাজ হয় না কেন? আরে বাবারে, আপনাদেরকে সঠিক নিয়ম তো আর বলে না। আপনারা সঠিক নিয়মে কাজ করেন, আমি যেভাবে বলতেছি সেভাবে কাজ করেন। আগে 1008 বার সূরা লাহাবটি পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন, তাকে জাগ্রত করে নেবেন। এটার ভিতরে যত জিন জাতি আছে সকল জিন জাতি আপনার তাবেদার, মানে আপনার বাধ্য হয়ে যাবে। তখন আপনি যে কোনো কাজ করবেন সে কাজ আগুনের তীরের মতো কাজ করবে। তো কি করবেন, সূরা লাহাব আপনি 1008 বার পাঠ হয়ে গেলে শনিবার অথবা মঙ্গলবারে রাত্রে 12টার পরে আপনার শত্রুর নাম সামনে লিখবেন সাদা কাগজে। লেখার পরে এবং শত্রুর পারলে শত্রুর একটা ছবি নেবেন, দূরে থেকে করতে পারবেন, কাছে থেকে করতে পারবেন। তারপরে সূরা লাহাব আপনি 3বার পাঠ করবেন। এরপরে জাগ্রত একটি দোয়া বলছি মন্ত্র, সেটা হচ্ছে গা ইন্না আতয়না কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অমুকের বেটা অমুক তুই অচিরে ধ্বংস হয়ে যাক, দোহাই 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 আল্লাহ রাসূলের দোহাই। এমনভাবে 3বার পাঠ করবেন, 3টা টোকা দিবেন। ওই ছবি যদি থাকে ছবিতে, আর যদি ছবি না থাকে সামনে সাদা কাগজ যেটা নিছেন নাম লিখছেন, এবং শত্রুর বাবার নাম জানা থাকলে 1 ঘন্টাই হবে। আর যদি শত্রুর বাবার নাম না জানেন, শুধু শত্রুর নাম শত্রুর ছবি সংগ্রহ করবেন। তারপর এমনভাবে একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, 3বার পাঠ করে 3টা টুক্কা দিয়ে আসাইরে আপনারা জ্বলন্ত আগুনে ফেলতে হবে। তবে কোন আগুন, এটি হচ্ছে সবচেয়ে বড় বেত। এই বেতটা আপনাদেরকে কেউ বলে না, তাই বলবো শত্রুকে বান মারতে গেলে যেমন কাটা, কাটা মানে কাটা বিঁধলে কখনো কার ভালো লাগে না। দেখেন জিন এখানে কীভাবে হাজির হয়। 01778660098। শুধু এই মুহূর্তে SMS অথবা ভয়েস পাঠাবেন, কেউ ডাইরেক্ট কল দিবেন না, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা, তারপর নাম দিবেন, হাজিরা দিয়ে কাজের কন্ট্যাক্ট করা হয়। মন চাইলে আমাকে দিয়ে করবেন, মন না চাইলে আপনারা নিজেরা করবেন। যাই হোক, আপনারা কথাগুলো মন দিয়ে শুনেন। যেটা বলছি, আপনারা কিভাবে কাটা, কাটা কি কাটা, আপনারা একটা আগুন জ্বালাবেন, লাকড়ি হইল আপনার বড়ই কাটা। বড়ই কাটা এমন কোনো মানুষ নাই যা চিনেন না। আপনারা শুকনা বড়ই কাটা নেবেন, বড়ই কাটার আগুন জ্বালিয়ে ওই গভীর রাত্রে শনিবার অথবা মঙ্গলবারে যেটা নাকি আপনারা তিনবার পাঠ করবেন, তিনটা টুকা দিবেন এবং সাথে আরেকটা জিনিস নেবেন, এটা গোপন বেত। দেখেন চেম্বারটা আবারও দেখাচ্ছি। সাথে তিনটি লঙ্কা মানে লাল মরিচ নেবেন। লাল মরিচ ওই শত্রুর ছবির উপরে অথবা শত্রুর নামের উপরে রাখবেন। তারপর তিনবার পাঠ করবেন সূরা লাহাব, তারপর তিনবার সূরা কাউসার পাঠ করে তিনটা টুকা দিবেন। ওই মরিচ সহ ওই ছবি অথবা নাম আপনারা ওই বড়ই কাটা লাকড়ির মধ্যে আপনারা শত্রু খেয়াল দেন করে মনে করবেন যে আপনার শত্রুকে আপনি এই আগুনে ফেলে দিচ্ছেন, এমনভাবে জ্বালিয়ে দিবেন, আগুনে ফেলে দিবেন, এক সাথে সাথে পুড়ে ছাই হয়ে যাবে। আপনি যদি সঠিক নিয়ম করতে পারেন 1 ঘন্টায় হবে, 1 ঘন্টা সঠিক, যদি 1 ঘন্টা না হয় একদিনের মধ্যে হবে। কথায় না কাজে প্রমাণ। আগে ভিডিওটি দেখে শুনে বুঝে ভালোভাবে কাজ করবেন, আর অযথা কেউ ভুল কাজ করবেন না। ভুল কাজ করলে কিন্তু আপনার ক্ষতি হবে। ভালো করে যাচাই করে তারপর কাজ করবেন, ভালো করে আমি ভিডিওতে কি বলছি, এবং আপনার শরীর পারফেক্টভাবে বন্ধ করবেন, বন্ধ করে তারপর কাজটি করবেন, না হয়তো আপনার এই কাজটি আপনাকেই আক্রমণ করবে। তাই বলবো গভীর রাত্রে ভয় না পেয়ে সঠিকভাবে কাজ করবেন, 1000% কাজ গ্যারান্টি হতেই হবে ইনশাল্লাহ।